Israel এর সামরিক বাহিনীর একটি ইউনিট বা ব্যাটালিয়নের ওপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। ব্যাটালিয়নটির নাম NetzahYehuda। এটি Israel এর সামরিক বাহিনীর সবচেয়ে কুখ্যাত ইউনিটগুলোর মধ্যে অন্যতম। মার্কিন পররাষ্ট্র দফতর এরই মধ্যে ব্যাটালিয়নটির ওপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে। বলা হয়েছে যে ওয়াশিংটন Israel এর এই সামরিক ইউনিটের কাছে অস্ত্র বিক্রি করবে না, কারণ ব্যাটালিয়নটির বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য অভিযোগ পাওয়া গেছে। NetzahYehuda আসলে কারা? এটি ইসরায়েলি সামরিক বাহিনীর একটি বিশেষ ইউনিট বা ব্যাটালিয়ন। পৃথকভাবে আলট্রা অর্থোডক্স জিউইশ তথা অতি গোঁড়া ইহুদি সেনাদের নিয়ে উনিশশো নিরানব্বই সালে ব্যাটালিয়নটি গঠন করা হয়। NetzahYehuda ব্যাটালিয়নের Website অনুসারে ব্যাটালিয়নে প্রায় এক হাজার সেনা কাজ করছে। তারা এখন অধিকৃত পশ্চিম তীরে মোতায়েন রয়েছে। Israel এর সব নাগরিকের জন্য কমপক্ষে দু বছর সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক। তবে এক্ষেত্রে আলট্রা অর্থোডক্স জিউইশ নাগরিকদের জন্য ছাড় রয়েছে। তা সত্ত্বেও Israel সরকার দীর্ঘদিন ধরে সশস্ত্র বাহিনীতে বেশি বেশি অতি গোঁড়া ইহুদিদের নিয়োগ দেওয়ার চেষ্টা করে আসছে। সেই প্রচেষ্টারই ফল NetzahYehuda। কিন্তু ফিলিস্তিনিদের ওপর একের পর এক সহিংস কর্মকাণ্ডের জন্য বিতর্কের মুখে পড়ে ব্যাটালিয়নটি। এর সেনারা ফিলিস্তিনি বন্দীদের ওপর নির্যাতন ও অত্যাচারের জন্য দোষী সাব্যস্ত হয়। দুই হাজার বাইশ সালের শেষের দিকে ওমর আসাদ নামে আশি বছর বয়সী এক ফিলিস্তিনি আমেরিকানকে হত্যাসহ আরও কিছু অভিযোগ উঠলে এগুলো নিয়ে তদন্ত শুরু করে মার্কিন পররাষ্ট্র দফতর। মার্কিন বার্তা সংস্থা অ্যাক্সিওস জানায়, নেতজা ইহুদার ওপর নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। টাইমস অব Israel এর প্রতিবেদন মতে, এই প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র ইসরায়েলি সামরিক বাহিনীর বিরুদ্ধে এমন পদক্ষেপ নিতে যাচ্ছে। মার্কিন গণমাধ্যম এক্সিওস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, NetzahYehuda নিষেধাজ্ঞায় পড়লে এর সেনারা মার্কিন অস্ত্র ব্যবহার করতে পারবে না। এছাড়া এই ইউনিটের সেনাদের মার্কিন বাহিনীর সাথে প্রশিক্ষণ বা মার্কিন অর্থায়নে কোনো কার্যকলাপে অংশ নিতে পারবে না। তবে মার্কিন এই পরিকল্পনার নিন্দা জানিয়ে Israel বলছে, সেনাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে চূড়ান্ত সীমা অতিক্রম করা। I B T V U S A, New York.